বাবার একটু খবর নেন, অফিসে কত যন্ত্রণা সহ্য করতে হয়, প্রতিদিন চাকরি ছেড়ে দেবে মনে করে, আবার সন্তানের দিকে তাকিয়ে ফজরের নামাজের পরে ঘুম থেকে উঠে ব্যাগ নিয়ে চলে যায়। প্রতিদিন কত রকমের গালি, কত বঞ্চনা, কত যন্ত্রণা, কত অপমান সহ্য করতে হয়। বাবার হার্ট ব্লক হয়ে যাচ্ছে সহ্য করতে করতে। তারপরেও আবার বাসায় এসে যখন সন্তানের চেহারা দেখে, আবার সেই বসের পায়ে ধরে চলে যায় অফিসে সন্তানের মুখে খাবার তুলে দেওয়ার জন্য। আজকে সেই বাবা মাকে যখন তুমি ঘর থেকে বের করে দাও, সেই বাবা মাকে যখন বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দাও, তখন মনে হয় আসমান ভেঙে পড়ে যাবে। এক সন্তান তার বাবাকে নিয়ে পাহাড়ে রাখতে চলে গেছে, সাথে নিয়ে গেছে ছোট্ট শিশু। তিন প্রজন্ম একসাথে গাড়িতে, নাতি, দাদা, বাবা। বাবা অনেক দূরে গিয়ে দাদাকে রেখে চলে যাচ্ছে গাড়ি ছেড়ে। নাতি বলতেছে, আব্বা আমার দাদা কই? বলে, তোমার দাদাকে তো রেখে এসেছি বৃদ্ধাশ্রমে। কেন বাবা? আমার দাদা কি আর ঘরে থাকবে না আমাদের সাথে? বলে, না। কেন? তোমার মা মানতেছে না, তোমার মা তোমার দাদাকে সহ্য করতে পারছে না। তো সন্তান বলতেছে, বাবা তাহলে তুমিও বুড়া হলে আমি কি এখানে রেখে যাব? আল্লাহু আকবার বলেন না। সাথে সাথে তার চোখ খুলে গেল, আবার গাড়ি ঘুরিয়ে চলে গেল বাবার কাছে। আব্বা আপনাকে নিতে এসেছি। তো দাদা বলতেছে, অফুত আমি জানতাম তুই আবার আসবি। আব্বা কেমনে জানতেন? কারণ আমি আমার বাবাকে রেখে যাই নাই, সেজন্য আমার বিশ্বাস ছিল আমার ছেলে আমাকে রেখে যাবে না। রিক্সাওয়ালাদেরকে জিজ্ঞেস করেন মুরাদপুরের মোড়ে, আপনার তো কোটি টাকা আছে, ও ভাই রিক্সাওয়ালা এত রাতে টিপ মারেন কেন, ঘুমান না? কয় সংসার একটু বড়। কিরকম? কয় মা বাবা ভাই বোন দশ জনের পরিবার, একা চালাই হুজুর। চলেন কেমনে? কয় সবাই মিলে ডাল ভাত নিয়ে খেয়ে ফেলি। তো অন্য ভাই নাই? কয় অন্য ভাইরে দিমু কিল্লাই, আমার মারে আমি রাখবো, আমার জান্নাত আমার লগে থাকবো।
সেজন্য মাঝে মাঝে মনে হয় কৃষকের মা ভালো আছে, ঠিক কিনা বলেন না? অশিক্ষিতদের মা বাবা ভালো আছে, অনেক শিক্ষিত শয়তানের মা বাবা কষ্টে আছে, ঠিক কিনা কথা বলেন? এই শিক্ষা লাথি মারো, যে শিক্ষা তোমাকে মা বাপকে শ্রদ্ধা করতে শেখায়নি। আমি ওয়ার্নিং করে যাচ্ছি, চোদ্দ তারিখ দিবাগত রাত, লাইলাতুন নিসফে মিন শাবান, শবে বরাত আগামী সাত তারিখ রাত্রে। কিছু মানুষ সারা রাত মাথা ফাটালেও দোয়া কবুল হবে না। তাদের মধ্যে একদল হলো যাদের উপরে মার বাবা রাজি নাই। আজকেই মা বাবার কাছে মাপ চেয়ে নাও, এখান থেকে গিয়েই ক্ষমা চেয়ে নাও। সেদিন রাতে আজরাইল আলাইহিস সালামের হাতে লিস্ট দিয়ে দেওয়া হবে, আগামী বছর কে কে পৃথিবীতে থাকতেছে, আর এই লাইলাতুল বরাতের পর আগামী লাইলাতুল বরাত আসার আগে কারা কারা চলে যাচ্ছে, লিস্ট দিয়ে দেওয়া হবে। ফিহা ইউফরাকু কুল্লু আমরিন হাকিম। সেজন্য সেদিনের আগে আগে নিজেকে পাল্টে ফেলো, নিজেকে চেঞ্জ করে ফেলো। সেদিন আল্লাহ জমিনের দিকে তাকাবেন, কোটি কোটি গুনাহগারকে মাফ করে দেবেন। দুই দল মাফ পাবে না, একটা হলো মুশরিক, যারা শিরিকের সাথে সম্পর্ক রাখে, আরেকটা হলো মুশাহিন, যাদের ভিতরে হিংসা আছে। হিংসা, হিংসা, হিংসা। অন্যের উন্নতি দেখলে যাদের জ্বলন হয়, অন্যের ভালো দেখলে যারা জ্বলতে থাকে, সহ্য করতে পারে না। শবে বরাতের রাতে তাদের জন্য কোনো নেয়ামত নাই। এরপরে শরাবের সাথে, মদের সাথে যাদের সম্পর্ক, জেনার সাথে যাদের সম্পর্ক, জুয়ার সাথে যাদের সম্পর্ক, তাদের কোনো মাপ নাই। শবে বরাত আসার আগে আগে তওবা করে মা বাবার কদমে গিয়ে আল্লাহর কাছে যেতে হবে, ঠিক কিনা?